নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের জন্য এই মুহূর্তের এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খবরটি এসেছে সেটি আপনাদের সামনে রাখব। দর্শক বন্ধু, আবার সারা বিশ্বে সারা বিশ্বে জনপ্রিয়তার নিরিখে নাম্বার ওয়ান পজিশন পেলেন ভারতের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি। হ্যাঁ, এই খবরই বিস্তারিত আপনাদের সামনে নিয়ে আসব, বিস্তারিত ব্যাখ্যা যে কারা দিল, কোন রেটিংয়ে এলেন, সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা আপনাদের সামনে রাখব। তো তার আগে আপনাদেরকে বলবো, প্রিয় দর্শক বন্ধু, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক বন্ধু, যেটা বলছিলাম যে আমি আগেও বলেছি, বহুবার বলেছি যে আমাদের দেশকে, যে দেশ আমাদের তেরো নম্বরে ছিল, সারা বিশ্বের তেরো নম্বর স্থানে, বারো তেরো নম্বর জায়গায় ছিল আমাদের দেশ, সেই আমাদের দেশ ভারতবর্ষকে তিনি তৃতীয় স্থানে তুলে নিয়ে এসেছেন। তৃতীয় স্থানে তুলে নিয়ে এসেছেন অর্থনৈতিক দিক থেকে। অর্থনৈতিক দিক থেকে ভারতবর্ষ জার্মানির ঠিক সামান্য পেছনে, এবং কেউ কেউ বলছেন এটা ইচ্ছা করেই ভারতকে চতুর্থ স্থানে রাখা হয়েছে, ভারত তৃতীয়তে পৌঁছে গেছে। তো আমিও তাই মনে করি যে ভারত এই মুহূর্তে বিশ্বের তৃতীয় শক্তিশালী অর্থনৈতিক দেশ এবং সামরিক দিক থেকে চতুর্থ স্থান, সেখানেও কিন্তু চীনের সাথে টক্কর নিচ্ছে ভারত। তাই সম্মিলিতভাবে যদি বলা যায় যে ভারত পৃথিবীর তৃতীয় শক্তিশালী দেশ সামরিক দিক থেকে, তাহলেও কিন্তু সেটা অত্যুক্তি হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে বিশ্বের সবচাইতে বিশ্ব নেতা, শুধু ভারতের নয়, বিশ্ব নেতা তিনি ছিলেন, বিশ্ব নেতা তিনি আছেন, বিশ্ব নেতার ভারতের প্রধানমন্ত্রী বিশ্ব নেতা তো আগেও হয়েছেন তিনি, বিশ্ব নেতার র্যাঙ্কিং তিনি পেয়েছেন নম্বর, কত নাম্বার, সেই নাম্বার আপনাদেরকে বলবো। কিন্তু নিজের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সাথে সাথে তিনি নিজেও এগিয়েছেন। যেমনভাবে আর্থিক দিক থেকে নিজের দেশকে টেনে তুলে উন্নতশীল দেশ থেকে উন্নত দেশে পরিণত করেছেন, সামরিক দিক থেকে সর্বশক্তিমান মহান শক্তিমান দেশে পরিণত করেছেন এবং ভারতকে বিশ্বগুরু করেছেন এবং নিজেও তিনি বিশ্ব নেতায় পরিণত হয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং আবার বিশ্বের সবচাইতে জনপ্রিয় এবং বিশ্বের সবচাইতে এই মুহূর্তে শুধু জনপ্রিয় এমনি এমনি হয় না দর্শক বন্ধু, জনপ্রিয় হতে গেলে তার কিছু সারা পৃথিবী ভ্রমণ করলেই কেউ জনপ্রিয় হয় না। তিনি সারা পৃথিবী যে ভ্রমণ করেন, অনেকেই বিরোধীরা তার সমালোচনা করেন। সারা পৃথিবী ভ্রমণ করে আমাদের যে বৈদেশিক নীতি, কূটনীতি, তার অনেক উন্নতি ঘটিয়েছেন, তার প্রমাণ আছে। পাশাপাশি পৃথিবীর বিভিন্ন দেশগুলোকে, আফ্রিকার দেশ এবং এশিয়ার যে গরিব দেশগুলো, সেই সব দেশগুলোতে অর্থনৈতিক সাহায্য কিন্তু করছে প্রধানমন্ত্রী মোদীর সরকার। এবং আফগানিস্তান বলুন আর মালদ্বীপ বলুন, আজকে মালদ্বীপকে পাঁচ হাজার কোটি টাকার মতো অনুদান দিয়েছে এই নরেন্দ্র মোদীজি মালদ্বীপের জনগণের উন্নয়নের জন্য। আজকে আফগানিস্তানে আফগানিস্তানে কল স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বানিয়ে দিয়েছে, আফগানিস্তানে পার্লামেন্ট বানিয়ে দিয়েছে, আফগানিস্তানে হেলিকপ্টার দিয়েছে, আফগানিস্তান সরকারের আফগানিস্তানে যাতে সাধারণ মানুষ চিকিৎসা করতে পারে হাসপাতাল বানিয়ে দিয়েছে এই মোদী সরকার আফগানিস্তানে। এবং আফগানিস্তানের মানুষ যাতে, যেহেতু পাহাড়ি অঞ্চল, পাহাড়ি এলাকা, বন্ধুর এলাকা, তাই সেখানে কিন্তু জলের ব্যবস্থা প্রধানমন্ত্রী মোদী করে দিয়েছেন। এবং যখন দু হাজার কুড়ি একুশ সালে যখন কোভিড হয়েছিল, এই কোভিডের সময় তিনি বাংলাদেশ সহ নিউ পাপুয়া গিনি, আফ্রিকার নিউ পাপুয়া গিনি সহ পৃথিবীর প্রচুর দেশকে, তুরস্ক সহ পৃথিবীর প্রচুর দেশকে বিনা পয়সায়, পৃথিবীর বহু গরিব দেশকে বিনা পয়সায় ভারত এই কোভিডের ভ্যাকসিন দিয়েছিল। তাই শুধু ভারতের গরিব বা দুস্থদের পাশে দাঁড়ানো নয়, ভারতের, আপনাদের এ খবরও বলেছিলাম যে এই র্যাঙ্কিং, যে ভারতের পঁচিশ কোটি ভারতীয় গরিবী রেখা পেরিয়ে তারা কিন্তু, অর্থাৎ গরিবী হাটাও মুখে বলেছেন অনেকেই, কংগ্রেসেরা বলেছেন, কংগ্রেসের নেতারা বলেছেন, কিন্তু প্রকৃত গরিবী হাঁটিয়েছেন নরেন্দ্র মোদী। এবং কিছুদিন আগের একটি তথ্য আপনাদের সামনে রেখেছিলাম আমি, যে এই মুহূর্তে ভারতবর্ষের পঁচিশ কোটি মানুষ তারা বিপিএল এর ঊর্ধ্বে উঠে এসেছেন, বিলো পভার্টি লাইনের ওপরে, অর্থাৎ দারিদ্র সীমার নিচে ছিলেন তারা, দারিদ্র সীমার উপরে উঠে এসেছেন। তারা দরিদ্র নয়, গরিব নয়, গরিবের উপরে উঠে এসেছেন পঁচিশ কোটি মানুষ। তাহলে বিশ্বগুরু যার হওয়ার কথা তিনি বিশ্বগুরু হচ্ছেন। কেন বিশ্বগুরু হচ্ছেন, কেন তিনি এই পৃথিবীতে জনপ্রিয়, বুঝতে হবে। আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী তার যান নিয়ে টানাটানি, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে দেশের দুষ্কৃতীরা, জিহাদি জঙ্গিরা তাকে মেরে ফেলার চক্রান্ত করেছিল, ভারত ঠাঁই দিয়েছে। যে তুরস্ক বেইমানি করেছে, সেই তুরস্কের ভূমিকম্পের সময় ভারত সেখানে একেবারে হসপিটাল বানিয়ে ফেলেছিল এবং ভারত সেখানে তার ডিজাস্টার ম্যানেজমেন্টকে পাঠিয়ে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করতে হসপিটাল বানিয়ে এবং সমস্ত রকম সাহায্য করে ওষুধপত্র, ডাক্তার দিয়ে তুরস্কের প্রাকৃতিক দুর্যোগে ভূমিকম্পে আক্রান্ত মানুষদের পাশে দাঁড়িয়েছিল। তাহলে কেন তিনি পৃথিবী, সারা পৃথিবী জুড়ে জনপ্রিয়? কেন তিনি সারা বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত নেতা? সারা তিনি বিশ্বগুরু, দেশকে করেছেন, দেশকে যেমন করেছেন বিশ্বের দরবারে নিয়ে গিয়ে মহান। বলো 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 সবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। তো ভারত এবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসনই নিয়েছে। আর ভারতকে এই জগৎ সভায় শ্রেষ্ঠ আসন যিনি পাইয়ে দিলেন, ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন পেতে যিনি কায়িক পরিশ্রম কিচ্ছু সাধন করে লড়াই করে যিনি ভারতকে মহান আসনে বসালেন বসালেন তিনি আর কেউ নন, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো আজকে সেই বিশ্বের গণতান্ত্রিক যত দেশ আছে, সারা পৃথিবীর যত দেশ, তার তালিকায় আজকে শীর্ষস্থানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আগেও সারা বিশ্বের যত রাষ্ট্রনায়ক ছিলেন সেখানে তিনি নাম্বার ওয়ান পজিশনে ছিলেন। আমি আপনাদের কারণটা ব্যাখ্যা করে বললাম। সারা পৃথিবীর যে কোনো দেশ যখনই বিপদে পড়ে, সে করোনা ফ্রিতে করোনা ভ্যাকসিন দেওয়া থেকে শুরু করে ভূমিকম্পে পাশে দাঁড়ানো, বিভিন্ন আর্থিক সহযোগিতা করা, পরিকাঠামো তৈরি করে দেওয়া, সবই বললাম আপনাদের। এমনি এমনি তিনি বিশ্বগুরু হননি, এমনি এমনি জনপ্রিয় নেতা হননি, বিশ্বে এক নম্বর নেতা তিনি নন। তিনি এই মুহূর্তে সারা পৃথিবীতে যে র্যাঙ্কিং হয়েছে রাষ্ট্রনায়কদের, তিনি এক নম্বরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী Narendra Modi Morning Consult Global Leader Approval ট্র্যাকারে, এই সংস্থা, কী নাম সংস্থার? সংস্থাটির নাম হচ্ছে Morning Consult Global Leader Approval Tracker, তাদের সংস্থাটির নাম। ডেমোক্রেটিক লিডার অ্যাপ্রুভাল রেটিংসে Democratic Leader Approval rate Democratic Leader Approval রেটিংসে তিনি নাম্বার ওয়ান পজিশন হোল্ড করেছেন, এক নম্বরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও Morning Consult Global Leader Approval ট্র্যাকারে শীর্ষস্থান এক নম্বর দখল করেছেন। পঁচাত্তর percent seventy five percent approval rating পেয়েছেন তিনি এবং তিনি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বিশ্বের নাম্বার ওয়ান নেতা হিসাবে তিনি কিন্তু আবার উঠে এসেছেন, আবার নিজের জায়গা ধরে রেখেছেন নাম্বার ওয়ান।
Morning Consult Global Leader Approval Tracker যারা এই রেটিং করে, সেই Morning Consult Global Leader Approval Tracker বিশ্বের বিভিন্ন নেতাদের অনুমোদনের ট্র্যাকিং করে, অনুমোদনের রেটিং ট্র্যাকিং করে যে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে জনপ্রিয়কে, জনপ্রিয়তার নিরিখে, এবং জনপ্রিয়তা কিভাবে হয় কতগুলো বিষয় দেখা হয় যে তার সেই দেশের সেই বিশ্ব নেতার কী কী ভূমিকা, কী কী কৃতিত্ব, তার বৈদেশিক নীতি, তার সামরিক নীতি, তার অর্থনৈতিক নীতি, তার নিজের দেশকে কীভাবে উন্নত করছেন এবং অন্যান্য দেশকে কীভাবে সাহায্য করছেন, অন্যান্য দেশের পাশে কীভাবে দাঁড়াচ্ছেন, সামগ্রিক দিক বিচার করে তারা রেটিং করে। সেটা করে হচ্ছে Morning Consult Global Leader Approval Tracker, এবং তাদের নিরিখে আবারও এরাই করে থাকে। আবারও ভারতের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদী তিনি আবারও সারা পৃথিবীর রাষ্ট্রনেতাদের মধ্যে সারা পৃথিবীর রাষ্ট্রনেতাদের মধ্যে তিনি আবারও শীর্ষস্থানে এক নম্বর স্থান দখল করেছেন জনপ্রিয়তার নিরিখে। তো এই জায়গাতে দাঁড়িয়ে এই এই জায়গাতে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে সকলেরই একটা প্রশ্ন যে আমেরিকা তো পৃথিবীর সবথেকে বড় দেশ, এবং তো আমেরিকা নিজের আমেরিকার রাষ্ট্রপতি নিজে এই মুহূর্তে নোবেল পুরস্কার নেওয়ার জন্য ব্যস্ত, নোবেল পাওয়ার জন্য ব্যস্ত। এমনকি পাকিস্তানের যে সেনাপ্রধান ছিল এখন ফিল্ড মাস্টার নাকি হয়েছে, তো আসিম মুনিরকে দিয়েও ডাকলো ডিনারে, ডেকে বললো তুমি বলো যে আমাকে ইয়ে দিতে, ডোনাল্ড ট্রাম্প বললো যে তুমি বলো যে আমাকে যাতে নোবেল টোবেল দেওয়া হয়। তো তিনি নোবেল পাওয়ার জন্য অনেক উদ্ভ্রান্তের মতো ঘুরলেন। আরে আপনি তো এখনও মাননীয় ডোনাল্ড ট্রাম্প মহাশয়, আপনি তো এখনও বিশ্বের এক নম্বর নেতাই হতে পারেননি, আপনি তো বিশ্বের এক নম্বর নেতাই হতে পারেননি। জনপ্রিয়তার নিরিখে হোক আর শক্তিশালী নিরিখে হোক, সব দিক চিন্তাভাবনা করেই যে ট্র্যাকিং করে Morning Consult Global Leader Approval Tracker, তারা যে রেটিং ট্র্যাক করে তাতে এখনও এক নম্বরে ছিলেন নরেন্দ্র মোদী, এখনও এক নম্বরেই আছে নরেন্দ্র মোদী। আপনি তো নরেন্দ্র মোদীকে হারাতেও পারলেন না, আর আপনি এক নম্বরেই আসতে পারলেন না, নোবেল তো অনেক দূরের কথা। তো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রয়েছেন, তিনিও রয়েছেন এই তালিকায়, যেখানে পঁচাত্তর শতাংশ ভোট পেয়ে, মানে অ্যাপ্রুভাল পেয়ে পঁচাত্তর শতাংশ মানুষ নরেন্দ্র মোদীর পক্ষে অনুমোদন দিয়েছে, দিয়ে পঁচাত্তর পার্সেন্ট অ্যাপ্রুভাল পেয়ে, সেভেন্টি পার্সেন্ট অ্যাপ্রুভাল রেটিং পেয়ে তিনি এক নম্বর পজিশন হোল্ড করেছেন সারা বিশ্বে। তাই তো তিনি বিশ্বগুরু এবং বিশ্বের জনপ্রিয়তম নেতা এবং বিশ্বের এখন অবশ্যই বলতে হবে বিশ্বের শীর্ষ নেতা ডোনাল্ড ট্রাম্প নয়, সারা পৃথিবীর একেবারে এক নম্বর নেতা, সারা পৃথিবীর শীর্ষ নেতা নরেন্দ্র মোদী। কারণ তিনি আছেন এক নম্বরে সারা পৃথিবীর রাষ্ট্রনায়কদের যে রেটিং করেছে approval consult global leader approval tracker, তারা যে রেটিং ট্র্যাক করেছে তাতে পঁচাত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট তার পক্ষে গেছে এবং মোদিজি সেখানে নাম্বার ওয়ান পজিশন হোল্ড করেছেন। আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি পেয়েছেন চুয়াল্লিশ শতাংশ চুয়াল্লিশ শতাংশ সমর্থন বা চুয়াল্লিশ শতাংশ অ্যাপ্রুভাল পেয়েছেন তিনি। চুয়াল্লিশ শতাংশ বা forty five percent forty four sorry forty four percent approval rating, forty four percent approval rating পেয়ে ডোনাল্ড ট্রাম্প কত নম্বরে থাকতে পারেন? এক নম্বর তো নয়, অনেক পিছিয়ে আছেন। মার্কিন কনসাল্ট গ্লোবাল লিডার অ্যাপ্রুভাল ট্র্যাকারের এই তালিকায় দ্বিতীয় স্থানে আছেন, দ্বিতীয় স্থানে কে? দ্বিতীয় স্থানে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো এক নম্বরে। দ্বিতীয় স্থানে আছেন দক্ষিণ কোরিয়ার দক্ষিণ কোরিয়ার লি জে মিয়ং, দক্ষিণ কোরিয়ার যিনি রাষ্ট্রপ্রধান লি জে মিয়ং, তিনি আছেন দ্বিতীয় স্থানে। এবং তৃতীয় স্থানে রয়েছেন আর্জেন্টিনার যিনি রাষ্ট্রপ্রধান জেভিয়ার মিলেই, জেভিয়ার মিলেই আছেন তৃতীয় স্থানে এবং তিনি উনষাট শতাংশ অ্যাপ্রুভাল রেটিং পেয়েছেন, উনষাট শতাংশ তার পক্ষে গেছে। এবং এরপরে চতুর্থ স্থানে কে রয়েছেন? ও না, এরপরে চতুর্থ স্থান, হ্যাঁ চতুর্থ স্থানে রয়েছেন কানাডার রাষ্ট্রপ্রধান। কানাডার রাষ্ট্রপ্রধান এখন আপনারা জানেন যে নতুন হয়েছেন তিনি, কানাডার রাষ্ট্রপ্রধান মার্ক কার্নি, তিনি ছাপ্পান্ন শতাংশ অ্যাপ্রুভাল পেয়ে ছাপ্পান্ন শতাংশ অ্যাপ্রুভাল রেটিং পেয়ে তিনি চতুর্থ স্থানে আছেন। এরপরে কে আছেন পঞ্চম স্থানে? পঞ্চম স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি অ্যালাবানিস। এই অ্যান্টনি অ্যালাবানিস তিনি পঞ্চম স্থানে আছেন। তিনি কত পার্সেন্ট অ্যাপ্রুভাল রেটিং পেয়েছেন বা তিনি কত পার্সেন্ট অনুমোদন পেয়েছেন? তিনি ফিফটি ফোর পার্সেন্ট বা চুয়ান্ন শতাংশ অনুমোদন পেয়েছেন। এর পরের স্থানে রয়েছেন মেক্সিকোর নতুন প্রেসিডেন্ট ক্লডিয়া সেইনবাউম, তিনি পেয়েছেন fifty three percent approval rating. এর পরের স্থানে রয়েছেন সুইজারল্যান্ডের কারিন কেলার সাটার, তিনি পেয়েছেন আটচল্লিশ শতাংশ অ্যাপ্রুভাল রেটিং বা অনুমোদন।
তাহলে এবং এই তালিকার একদম শেষে স্থান পেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি চুয়াল্লিশ পার্সেন্ট অনুমোদন পেয়েছেন। চুয়াল্লিশ পার্সেন্ট চুয়াল্লিশ পার্সেন্ট অনুমোদন পেয়ে এই জনপ্রিয় রাষ্ট্রপ্রধানের তালিকায় একেবারে তিনি সবার শেষে। তো দর্শক বন্ধু, কি বলবেন? বলো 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 সবে, শতবিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। নরেন্দ্র মোদী আবার ভারতকে নতুন সূর্য দেখিয়ে, নতুন সূর্য নতুন সূর্য ভারতের আজকে তিনি উদয় উদিত করেছেন ভারতের অর্থনীতিতে, ভারতের সামরিক শক্তিতে এবং সারা পৃথিবীকে যেভাবে তিনি তার সমাজ সেবা, সারা পৃথিবী জুড়ে সমাজ সেবা করছেন তিনি, সারা পৃথিবী জুড়ে গরিব গরিব দেশগুলোর পাশে এবং যেসব দেশগুলোর অর্থনৈতিকভাবে পিছিয়ে তাদের পাশে দাঁড়িয়ে তিনি বিশ্ব নেতা এবং জনপ্রিয়তা জনপ্রিয়তম নেতা আবার নিজেকে সেই পরিচয় দিয়ে আবার সারা পৃথিবীতে এক নম্বর স্থান এবং বিশ্বের জনপ্রিয় নেতা হিসেবে নাম্বার ওয়ান পজিশান হোল্ড করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো দর্শক বন্ধু, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর দেখা হবে ঠিক রাত দশটা থেকে সাড়ে দশটা লাইভে। এখন এই পর্যন্তই, নমস্কার।